সাবধান, এই ৮টি শব্দ ভুলেও গুগলে সার্চ করবেন না। ডিমের খোসা ছাড়ানো থেকে শার্টে টাই বাঁধা, এলাকার ঠিকানা খোঁজা থেকে শুরু করে গর্ভবতী হওয়ার পদ্ধতি জানা, সবকিছুতেই গুগল সার্চ করা অধুনা নেটিজেনদের অভ্যাসে পরিণত হয়েছে। কিন্তু গুগল আমাদের যা জানায় সবই কি সত্যি? এই নিয়ে বিতর্ক অস্বাভাবিক নয়। তবে গুগল আমাদের এমন অনেক কিছুই জানায় যা জানতে আমরা অপ্রস্তুত থাকতেই পারি। এমনই ৮টি গুগল সার্চের বিষয়ে আমরা জানাবো যা সার্চ না করলেই মঙ্গল। শব্দ ফর্নিয়ের বিষয়, এই শব্দ দিয়ে সার্চ করলে দুটি রেজাল্ট মেলে, একটি বাস্কেটবল খেলোয়াড়ের জীবন, অন্যটি ফর্নিয়ের গ্যাংগ্রেনের, যা যৌনাঙ্গ সম্পর্কিত এক রোগের লক্ষণ। কেন সার্চ নয়? দ্বিতীয় বিষয়টি এমনই জটিল যে এর ছবি স্বাভাবিক নয়, প্রস্তুতি ছাড়া ওই ছবি দেখলে সমস্যা হতেই পারে। শব্দ ডিগভ্লিং বিষয়, টার্মিনেটর ছবিতে আর্নল্ড শোয়ার্জেনেগার-এর হাতে কাটার দৃশ্য মনে আছে? কেন সার্চ নয়? না দেখলেই ভালো নয় কি? নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন।